ব্যাচেলার লাইফ আগে বাসায় থাকতে আমি কোনো কাজ করতাম না, বাট ব্যাচেলার লাইফ আসার পরে আমি সব কাজই করি। করি বলতে করতে হয়, এটা দায়বদ্ধতা। হ্যালো সবাই, it's me JUTHI. আজকের ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। জিম থেকে ফেরার পথে আমার মনে হলো আমার একটু সুইটের ক্রেভিং হয়েছে, তো আমি একটু চাষি গুঁড়া চাল মানে চিনি গুঁড়া চালটা নিলাম। আর হচ্ছে বাসায় চলে যাইতেছিলাম, একটু বিধ্বস্ত লাগতেছিল, অনেক টায়ার্ড। জিম করলে একটু টায়ার্ডনেস লাগেই। আর আমি যখন বাসায় আসি তখন লিফট অফ হয়ে যায়। সো জিম করার পর আমার আরেকটা জিম আরেকটা এক্সারসাইজ হয়ে যায়। বাসায় ঢোকার সাথে সাথে আমি যে বাজারগুলো করছি সেইগুলাই আমার আগে হচ্ছে আনপ্যাকিং করতে হবে, নিজেকে একটু গুছাইতে হবে, তারপরে বাকি কাজ। তো আমি জাস্ট জিমের ব্যাগটা রেখে যা যা আমার বাজার করা হয়েছে সব কিছু আমি হচ্ছে ঢেলে নিতেছিলাম। আর কি কি আমার লাগবে, আমি আজকে কি রান্না করব আমি নিজেও জানি না, কারণ আমি রান্না বান্নার অনেক দূরে, ধোয়া ছোঁয়া ধরতে গেলে বাইরে, আমার রান্না বান্না করতে তেমন একটা পছন্দ না। অনেক দিন আগে বলতে গেলে মাসখানেক আগে Grameen Food Shop থেকে আমার জন্য একটা পার্সেল আসছিল, সেটা হচ্ছে গুড়ের পার্সেল। তো আমি ভাবলাম গুড় দিয়ে আজকে আমি পায়েস রান্না করব। পায়েস বলতে হচ্ছে হ্যাঁ পায়েসই রান্না করব। তো পায়েস রান্না করার জন্য আমার কাছে হচ্ছে লিকুইড দুধ ছিল না, তাই আমি হচ্ছে গুঁড়া দুধ নিয়ে আসছিলাম, একটু গরম পানি দিছি। আমি খুব অল্প পরিমাণ বানাবো, কারণ যেহেতু জিম করি অত বেশি মিষ্টি খাওয়া যাবে না। সো আমি ডিপ্লোমার দুধটা নিয়েছিলাম, চাষির এই চিনি গুঁড়া চাল অ্যান্ড গ্রামীণ ফুড ফ্যাক্টরির এই গুড়টা আমি অনেক মাস পর ধরতে গেলে আনপ্যাকিং করতে গেছি। এখন যায় দেখি যে একটা গুড় নষ্ট হয়ে গেছে। This is my fault, আমার এই গুড়টা আসার সাথে সাথে ফ্রিজে রাখা উচিত ছিল। সো এইটা নষ্ট হওয়াতে আমার অনেক মন খারাপ হয়ে গেছে, কজ আমার কাছে এই গুড়টা অনেক বেশি মজা লাগে আর তাদের গুড়টা খুবই ভালো। ফার্স্টে আমি চাল ধুয়ে নিতেছি। আম্মু বলছিল যে জীবনে মানে ভাত রান্না করতে হইলে বা কোনো কিছু করতে হইলে তিনবার করে চাল ধুইতে হয় নাকি, আমি তিনবারের বেশিই ধুইছি। এখন আমি গুড়টা দেখে অবাক হয়ে গেছিলাম, কারণ গুড়ের ভিতরে চিনি পড়ে গেছিল। মানে গুড়টা যে অথেন্টিক এটা বোঝার একমাত্র ওয়েই হচ্ছে হলো ওইটার স্মেল অ্যান্ড হচ্ছে সাইডে হচ্ছে চিনি গুড়, চিনির গুঁড়ার মতো হচ্ছে পড়ে যাবে। সো এটা তাই হয়েছিল। সো অথেন্টিক একটা গুড় আমি Grameen Food Shop থেকে পাইছি। সো ও আরেকটা জিনিস, ডিপ্লোমা দুধ আপনার যখন হচ্ছে লিকুইড দুধে পরিণত করবেন তখন উমা উমা গরম পানির মধ্যে দুধটা দিয়ে একটু গুলাই নেবেন, তারপরে হচ্ছে আপনি দুধটা দিবেন, না হলে ফেটে যায়। আমি এটা অনেক আগে হচ্ছে জানতাম না, পরে জানছি, তারপরে থেকে এইভাবে কাজ করি। আর আমার যখন হচ্ছে রান্নাবান্না করতে যাই আমার সব কিছু এলোমেলো হয়ে যায়, পড়ে যায়। তো আমি একটু অগোছালো ধরতে গেলে, বাট নোংরা না। এখন আমি চালটা দিয়ে দিছি, এরপরে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ যা আছে তা দিছি। ইউজুয়ালি আমি জানি না কিভাবে রান্না করতে হয়, ইউটিউবেও দেখিনি, আমি নিজের মন মতো করে রান্না করতেছিলাম। সো আমি ভাবতেছিলাম যে আমার রান্নাটা আদৌ হবে কি হবে না, আর আমি খালি ভয় পাইতেছিলাম যে দুধ উপর উঠে পড়ে না যেন। সো এইটা একটা ভয় আমার থাকে, আমি যখনই চোখ সরাই তখনই এরকম হয়ে যায়। আর আমার কাছে যে বাদাম আর হচ্ছে কাজু কিশমিশ যেগুলো ছিল এগুলো আমি একটু ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে আমি ভাবলাম যে এক কাজ করি, ঘি দিয়ে এগুলো একটু ভেজে তারপরে আমি হচ্ছে পায়েসের মধ্যে দেব। সো এইটা একটু নতুন টেকনিক, আমি জানি না এভাবে দিতে হয় কি দিতে হয় না। তো তারপর আমি ট্রাই করলাম, মানে যেটা যখন মন চায় সেটাই। সো আমি বাদামগুলো আগে ভেজে নিছি, একটু কেটে নেওয়া দরকার ছিল, বাট কে করবে, জিম করার পরে শরীরে না আর চলে না, মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না। সো কোনো রকম মতো বানাইছি। সো বানানোর পর এখন আমি এটা পুরাটাই পায়েসের মধ্যে ঢেলে দিব। দেখেন আমার মাথা কাজ করতেছে না, অলরেডি অনেক অনেক লেট হয়ে গেছে। অবশেষে রাজশাহীর এই অথেন্টিক গ্রামীণ শপের এই গুড়টা আমি হচ্ছে পায়েসের মধ্যে দিয়ে দিছি। তারপরে হচ্ছে আমি এই ভাজা নাটসগুলো দিছি, দেওয়ার পরে এই যে দেখেন অকাম একটা হয়ে গেছে, দুধ একটু বেশি বলক হয়ে নিচে পড়ে গেছে। যাই হোক, আমি যখন ফার্স্ট বাইট ট্রাই করলাম এটা এত মজা হয়েছিল, সো সাকসেস। তো আমার রান্না অনেক মজা। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.